আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 2 নম্বর আয়াতে জানিয়ে দেন, মানুষেরা শোনো, এই হুদা, এই পথ যারা চলবে, যারা এই পথটা মেনে নেবে, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, এবং হুদাল্লিল মুত্তাকিন, এটি হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলাকে যদি আমরা বলি, আল্লাহ মুত্তাকি কারা, আমাদের কেন আল্লাহ বানালেন, যদি আমরা আয়াতে কারিমাগুলো একটু বিবেচনা করে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন একই সূরা, সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতে দুনিয়ার মানুষদের বলেন, ও মানুষেরা শোনো, আমি কেন তোমাদেরকে বানালাম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, মানুষেরা শোনো, তোমাদের কেন বানালাম? উবুদু রাব্বাকুম, তোমাদেরকে এই জন্য বানালাম যেন তোমরা তোমার রবের ইবাদত করো। যেমনি করে শুধু তোমরাই নয়, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ শুধুমাত্র তোমার রবের ইবাদত করার জন্য। কেমন করে ইবাদত করবা? ইবাদত করতে হলে পরে তোমাদেরকে পূর্ববর্তীদের দিকে তাকাতে হবে, যারা উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি পূর্বেও যাদেরকে এই পৃথিবীতে নাজিল করেছি তাদেরকে আমি আল্লাহ তাআলা যেমনি ভাবে আমার ইবাদত করতে বলেছি, তোমরাও ঠিক তেমনি ভাবে আমার ইবাদত করবে। পরিশেষে ইবাদত করার মধ্য দিয়ে যেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, ইমানদার হতে পারো। সুবহানাল্লাহ। মুত্তাকি হচ্ছে এমন একটা বিষয়, মুত্তাকি শব্দটা এসেছে তাকওয়া থেকে। মাইকম্যান কই, আওয়াজই হচ্ছে না, স্টেজ আওয়াজই পাচ্ছে না। আমার কথাটা বুঝেন, মুত্তাকি শব্দটা এসেছে তাকওয়া থেকে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ভীতি। তাকওয়া শব্দের অর্থ কি? আল্লাহ ভীতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হচ্ছে এমন একটা বিষয়, দিনে রোজা রাখা কিংবা রাত্রি জাগরণ করা, এই দুইটির আংশিক আমলের নাম তাকওয়া নয়। কথা বুঝেন, দিনে রোজা রাখা আর রাত্রিতে জাগরণ করে, যেমন কিছুদিন পরে কিন্তু রমাদান আমাদের সামনে হাজির হচ্ছে, তাই না? আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ রোজা কেন দিলেন? আমার আল্লাহ বলেন, শুনো এ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে এই জন্য রোজা দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহকে যদি বলেন আল্লাহ রোজা কেন দিলেন, আমার আল্লাহ বলেন রোজা এর জন্য দিলাম, তোমাদের উপরে দেই নাই, তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা দিয়েছিলাম। কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, রমজানের রোজার মাধ্যমে যেন তাকওয়া অর্জন করতে পারো। আবার জিজ্ঞেস করলাম আল্লাহ কেন বানালেন? আমার আল্লাহ বললেন তোমাদেরকে বানালাম সুবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহকে বললাম আল্লাহ ইবাদত করে কি হবে? আমার আল্লাহ একই কথা বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহু আকবার। তার মানে বুঝলেনটা কি? আয়াতের গভীরে যেতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের এই কোরআনুল কারীমের শুরুতেই বললেন এই কোরআনুল কারীম হলো হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হুদা, পথ প্রদর্শক। তার মানে বোঝা যায় মুত্তাকি হতে হলে পরে এই পবিত্র কোরআনুল কারীমের পথ আর মতের উপরে অনরটল থাকতে হবে, ঠিক নয় কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা কিভাবে করেন, মুত্তাকি কারা, কাদের পথ হবে? তিনি বলেন দিনে রোজা রাখা আর রাতে জাগরণ করা, এই দুইটির আংশিক আমলের নাম তাকওয়া নয়, বরং তাকওয়া হচ্ছে তা যারা যারা আল্লাহর সব আদেশগুলোকে মেনে নেবে, আল্লাহর সব নিষেধগুলোকে দূরে রেখে দিবে, এই দুইটা জিনিস যারা নিজের জীবনে পরিচালনা করতে পারবে তারাই হলো মুত্তাকি, তারাই হলো তাকওয়াবান। সুবহানাল্লাহ। অধিকাংশ মুফাসসিরগণ বলেন আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা দেখবেন লম্বা জুব্বা পরে, লম্বা দাড়ি রাখে, ওচা ওচা টুপি পরে, এই জিনিসগুলোকে হাতের মধ্যে সারাক্ষণ তাসবিহ জপে, তারা মনে করে এই জিনিসগুলোই হলো তাকওয়ার মাপকাঠি। এমন ধরনের লোকজন নাই? ওরে ভাই, আমি বহুত মানুষ দেখাতে পারবো। এমনও মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে জিহাদ ঘোষণা করার মতো সুদের ব্যবসা করে। মিথ্যা নাকি এগুলো? ও ভাই, আপনারে বোঝায় দিই, একটা উদাহরণ বলি। চাচার নাম হলো করিম মিয়া, আব্দুল করিম। এলাকার মধ্যে আছে একটু সম্ভ্রান্ত লোক, এজন এজন একটু ঋণ টিন দেয়। এই তার ঘরের পাশেই রয়েছে একজন গরিবের বাড়ি, তার নাম হলো মোহাম্মদ রফিক মিয়া। রফিক মিয়া গরিব মানুষ, তেমন কাজ কাম নাই, মাঝে মাঝে বদলি খাটতে যায়, মাঝে মাঝে রাজমিস্ত্রি হয়ে জোগালি দিতে যায়, টাকা পয়সা তেমন নাই। এবার রফিক মিয়া বলে, আরে আমার মেয়েটার হঠাৎ করে জ্বর উঠলো, কোত্থেকে টাকা পাই?
ওইদিকে আব্দুল করিম মিয়া ভালোই ছেলেরা টাকা পয়সা পাঠায়, একটু টাকা পয়সা আছে। এবার রফিক মিয়া করিম মিয়ার কাছে এসে বলতেছে, চাচা সন্ধ্যাবেলা বিকালের সময়, ও চাচা আপনার কাছে তো টাকা পয়সা মোটামুটি মনে হয় আছে, আমার দেন না 1000 টাকা হাওলাত, 1000 টাকা হাওলাত একটু দেন, আপনার 2 দিন পরে আমি কাজের মধ্যে গিয়ে টাকাটা পরিশোধ করে দেব। আমার ছেলেটা অসুস্থ হয়ে অবস্থা খারাপ, ডাক্তারের কাছে নিতে হবে। আব্দুল করিম মিয়া বলে, বলে টাকা নাই, যা এদিক নাই, টাকা নাই, টাকা নাই, জ্বালাইস না এদিক না। এবার রফিক মিয়া বলে, এমনি এমনি চাচারে বললে চাচা মনে হয় দেবে না। বলে এদিকে আসেন কাকা, শোনেন 1000 টাকা দেন, আগামী রবিবারে টাকা পারলে 200 টাকা বাড়ায়া দেব। এবার আব্দুল করিম মিয়া বলে, বেটা আগে কবি না। ঘরের মধ্যে নিয়ে গেল, 1000 টাকা দেয়। বলে তোর কি আর টাকা পয়সা লাগবে নাকি? লাগলে বল, তোর চাচির থেকে এনে আর কিছু টাকা পয়সা দিই, তুই বেশি না, ওই 1000 টাকার বদলে 100 টাকা বাড়াইয়া দিস. বল না না চাচা লাগবে না। এবার আব্দুল করিম মিয়া বলে, বিবি গো টাকা কই, তাড়াতাড়ি দাও। ওইদিকে তো মাগরিবের সময় চলে যায়। চিন্তা করছেন কেমন সিটার আর কেমন বাটপার, ওইদিকে নামাজের চিন্তা করে, এইদিকে সুদের ব্যবসা করে, এমন নামাজে আমাদের সমাজে নাই। নামাজ পড়ে লাভ হলো কি? নামাজ পড়ে লাভ হলো কি? হজ করে লাভ হলো কি? তাকওয়া যার অন্তরে নাই, আল্লাহর ভয় যার হৃদয়ে নাই, তার জন্য হেদায়াত আল্লাহর পক্ষ থেকে নাই। আমার প্রাণে ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন এই কিতাবটা কাদের জন্য? শুধু পেলাম আর পড়লাম, রমজান মাস আসলো, আরে রমজান মাস আসলে পরে আমাদের সমাজে কার আগে কে কয়টা খতম দেবে নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। করিমের বিবি বলে আমি দেব 10টা, বলে রফিকের মিয়ার বিবি বলে আরে আমি কি কম নেই, আমি দেব 15টা। এত প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কিন্তু আফসোসের সহিত বলতে হয়, আহারে সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা শেষ করতে 2 বছর সময় লাগছে। কয় বছর? 2 বছর সময় লাগছে। সাহাবীরা একটা আয়াত পড়তে পড়তে চোখের পানিগুলো ঝরায়া দিছে। আর আপনি আমি খতমের প্রতিযোগিতা করি, কিন্তু কোরআন বোঝার মতো, কোরআন মানার মতো, কোরআনের হুদা কোনটা পথ নিদর্শন হিসাবে কি আল্লাহ পাঠালেন, আমার রব কোন কথাটা এই কিতাবের মধ্যে বললেন, এই বিষয়ে বোঝার জন্য একদিনও আমরা ঘাটাঘাটি করি না। আফসোস প্রিয় ভাইরা আমার, আমি যদিও রমজান ভিত্তিক কথা বলবো না, তবে আমি হুদাল্লিল মুত্তাকিন, আমি হুদা নিয়ে কথা বলবো। এই হুদা হচ্ছে এই কোরআন, হুদা হচ্ছে এই পথ নিদর্শন। এই পথ নিদর্শনে আপনার রব আল্লাহ, এত বছর আপনি কোরআন পড়লেন, কিন্তু আমার রব আমার এই কোরআনে কি বললেন একবার জানার চেষ্টা করলেন না। আপনার মতো কপাল পোড়া তো আর হতে পারে না।
জমির দলিল কিভাবে লিখতে হবে, খারিজ কিভাবে করতে হবে, কুমিল্লা কোর্টে কিভাবে গিয়ে মামলা করতে হবে, মামলাটা কেমনে উঠাইতে হবে, সব দুনিয়ার বুঝলেন, কিন্তু আমার রব কি বলল আপনি বুঝলেন না। আপনার মতো কপাল পোড়া আর হতে পারে না। তাই বলছি, সামনে আগত রমজান, এই রমজান হোক কোরআন খতমের প্রতিযোগিতা নয়, এই রমজান হোক কোরআন বোঝার প্রতিযোগিতা, ঠিক কিনা? আমি বলি যে কোরআন পড়তেছে, আমি কিছুদিন অবাক হয়ে গেলাম একটা বিষয় বলে, প্রিয় ভাইরা, আমার একটু কথায় আংশিক কথা আনছি। ওই আজকে সকালে আমি ফেসবুক স্ক্রোল করছিলাম, হঠাৎ করে দেখলাম কওমি মাদ্রাসার কিছু ছেলে পেলে জুব্বা গায়ে আছে, লুঙ্গি পরছে অনেকে, আবার অনেকে পায়জামা পরছে, এক সাইডে সিরিয়াল, একটা ছেলে মাঝখান দিয়ে বলতেছে, ভাইয়া কওমি মাদ্রাসার পোলাপান কি মনে করছো ভাইসা আসছে, আমরাও টিকটকের ট্রেন্ডিং কাঁপাইতে পারি। আফসোস, কেন বললো তারা এটা এমন? আমি বহু হাফেজ দেখেছি, হাফেজ হয়ে তাস খেলে, জুয়া খেলে, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়। কেন হয়? হাফেজ হলেই যদি ভালো মানুষ হয়ে যেত তাহলে সবাই হাফেজের জন্য আল্লাহ তাগিদ দিতেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোরআনটারে বুঝে বুঝে পড়ে আগে বুঝো। আফসুস, কোরআন বুঝিয়ে পড়ানো হয় না তাদেরকে। হাফেজ হন, এটা অনেক গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন হাফেজের মর্তবা উচ্চতর দিয়েছেন। হাফেজে কোরআনদের কিয়ামতের ময়দানে তার বাবার মাথায় আল্লাহ রব্বুল আলামিন সূর্যের চেয়ে উজ্জ্বল উজ্জ্বল মুকুট তার কপালে পরায়া দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা অত্যাধিক সওয়াবের কাজ। কিন্তু আপনার ছেলেটা কোরআন বোঝে না, মাদ্রাসার যারা মুহতামিম সাহেব আছেন তারা কোরআন বোঝায় না। এই যে এই ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই ছেলেগুলো বলতেছে টিকটকের ট্রেন্ডিং কাঁপাবো, এই কাঁপাবো, সেই কাঁপাবো। কেন এই কথাগুলো বলতেছে? কারণ তাদের ভিতরে আল্লাহর ভয় আর তাকওয়াটা নাই। তাকওয়া বড় মারাত্মক বিষয়। এই তাকওয়া যদি অনুসরণ নাই করতে পারেন তাহলে আপনার ঈমান এবং আমলের মূল্য আল্লাহর দরবারে তেমন পাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে হুদার কথা বললেন এবং কিতাবের কথা বললেন, এটা মুত্তাকিদের জন্য কিতাব। এরপর আল্লাহ হুদার চূড়ান্ত পরিচয় দিচ্ছেন। শোনো, এটা কেমন হুদা, এটা কেমন পথ প্রদর্শক। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 30 নম্বর আয়াত আমাদের জানিয়ে দেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ, আমি বললাম তোমরা এখান থেকে নেমে যাও। কোনখান থেকে নেমে যাও? এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন রুহে জগতে ছিলাম, আমরা সবাই ছিলাম জান্নাতে। কই ছিলাম? জোরে বলেন।
বাবুটারে বসান, বাবুটা যদি এভাবে নাড়াচাড়া করে তাহলে কথা বলতে ডিস্টার্ব হয়। আমরা কোথায় ছিলাম? জোরে বলেন, বলতে লজ্জা লাগে নাকি? কোথায় ছিলাম? আল্লাহ বললেন তোমরা এখান থেকে নেমে যাও। কোথায় নেমে যাবে? দুনিয়াতে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতঃপর দুনিয়াতে যখন তোমরা চলবা ফিরবা, আমার পক্ষ থেকে আমার রাসূলের মাধ্যমে তোমাদের নিকট হুদা যাবে, পথ নির্দেশিকা যাবে। এই পথ নির্দেশিকা ফামান তাবিআ হুদায়া, যারা সেই পথ নির্দেশিকা মেনে চলবে, ইত্তেবা করবে, পথ নির্দেশিকাকে অনুসরণ অনুকরণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি তাদের দুইটা জিনিস দূর করে দেব। কয়টা? আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এক নম্বরে তাদের কোনো ভয় থাকবে না, এই দুনিয়ারও কোনো ভয় থাকবে না, এবং শুধু ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও তাদের থাকবে না। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো ভয় নাই, আখিরাতেরও কোনো ভয় নাই। একদম চূড়ান্তভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে এবং তাদের মাফ করে তারা যে জান্নাতের বাসিন্দা ছিল সে জান্নাতে তাদের আমি আবার নিয়ে নেব। কখন আল্লাহ তাআলা জান্নাতে নেবেন? যখন আপনি এই হুদা অনুযায়ী নিজের জীবনকে গঠন করবেন। এই আয়াতে কারিমা এরপরেরটা আমি আল্লাহ তাআলা বলছেন, এরপরে যারা হুদা অনুসরণ করবে না, যারা এই কোরআনুল করিমকে নিজের জীবনের গঠনাদি হিসাবে নির্বাচিত করবে না, যারা রাম বাম আর তাগুতের তৈরি করা পথ অনুযায়ী নির্বাচিত হবে, তাদের অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা বলছেন, শোনো। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ তাআলা বলেন, যারা এই আয়াতকে অস্বীকার করবে, এই পথকে মানতে চাইবে না, এই পথকে অস্বীকার করবে, শুধু তাই নয়, ওয়াকাযযাবু বিআয়াতিনা, আর আয়াতগুলো দিয়ে মিথ্যা প্রতিপন্ন করবে, আয়াতগুলোর মিথ্যা মনে করবে। আল্লাহ বলেন উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের অধিবাসী। শুধু জাহান্নামের অধিবাসী ক্ষান্ত হবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। এই দুটি আয়াতের উদাহরণ দিতে গেলে আমাদের চলে যেতে হবে 1990, যখন আমেরিকা সর্বপ্রথম একটি রকেট অ্যাপোলো 11 যেটি চাঁদে পাঠায়।
যে অ্যাপোলো 11-তে যখন এই রকেটটিকে চাঁদে পাঠায়, সেখানে তিনজন নভোচারী ছিল। কয়জন নভোচারী? তিনজন নভোচারী ছিল। তখন তাদেরকে যখন চাঁদে পাঠানো হয় তখন তাদেরকে বলা হয় যে আমেরিকা একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে ক্যাপ কেনেডি। সে ক্যাপ কেনেডিতে একটি নিয়ন্ত্রণ ঘাঁটি তৈরি করে রাখা হয়। তাদেরকে বলা হয়, শোনো বেটা, চাঁদে যাবা সুন্দরভাবে যাও, তোমাদেরকে আমরা এই নিয়ন্ত্রণ ঘাঁটি থেকে সর্বাক্ষণিক কানেকশন রাখবো। এই কানেকশন অনুযায়ী তোমাদের সাথে আমাদের যোগাযোগ হবে, তোমাদের সঙ্গে আমাদের যখন যোগাযোগ হবে সেই যোগাযোগ অনুযায়ী আমরা তোমাদেরকে যেইভাবে যেই পথে পরিচালিত করব, তোমরা ঠিক সেইভাবে সেইভাবেই তোমরা পরিচালিত হবে। যদি তোমরা বাই চান্স আমাদের কথা অনুযায়ী একটু বাহিরে গিয়ে পরিচালিত হও, তাহলে আমাদের সাথে তোমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তোমরা এই দুনিয়ার মানুষ আর কোনোদিন দুনিয়াতে ফিরে আসতে পারবে না। যদি দুনিয়ার মানুষ দুনিয়াতে ফিরে আসতে চাও, তাহলে এখান থেকে আমরা তোমাদেরকে যে নিয়ন্ত্রণ করব সেই নিয়ন্ত্রণ মাফিক তোমাদেরকে সেখানে চলাফেরা করতে হবে। যদি তোমরা সেখানে একটু এদিক সেদিক করো, তাহলে তোমাদের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। পরিশেষে আমরা তোমাদের কোনো কিছুই করতে পারবো না। তিনজন নভোচারী অ্যাপোলো 11-তে ঠিক সেই সময় চাঁদের মধ্যে অবতরণ করল। একজন নভোচারী সেই রকেটের মধ্য থেকে আরেক দুইজন নভোচারী জমিনে নেমে গেল, চাঁদের মাটিতে নেমে গেল। একজন ছোট্ট চন্দ্রতরীতে করে নেমে গেল, আরেকজন রকেট দিয়ে চাঁদের চারপাশ ঘুরতে লাগলো। আমেরিকার ক্যাপ কেনেডির নিয়ন্ত্রণ ঘাঁটির সঙ্গে তাদের সর্বাক্ষণিক যোগাযোগ। ও ভাই, বলবো কি, গতকালের ঘটনা। গতকাল বিকাল 5:30টার ফ্লাইটে আমি ঢাকা থেকে যখন রাজশাহীতে গেলাম বিমানে, আমি বিমানে উঠছিলাম, আর তখন যখন বিমানটা অবতরণ হবে তখন ভেতর থেকে ক্যাপ্টেন সাহেব বলছিল যে আমরা রাজশাহীর সঙ্গে যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে, তারা বলেছে রাস্তা ক্লিয়ার আছে, আপনারা নামতে পারেন। অর্থাৎ আমাদের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে। এই যে যোগাযোগ, এই যোগাযোগ যদি আমাদের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে সেটা আর রাজশাহী যেতে পারবে না, সেটা মাঝ নদীতেই পড়ে যাবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, শোনো, তোমরাও জান্নাতের মানুষ, তোমরা জান্নাতের মানুষ যদি জান্নাতে আসতে চাও, আমি আল্লাহ জান্নাত থেকে আসমান থেকে একটি নিয়ন্ত্রণ ঘাঁটি তৈরি করলাম। ওই নিয়ন্ত্রণ ঘাঁটি থেকে তোমাদের সাথে একটা যোগাযোগ সৃষ্টি করার জন্য একটি পথ নির্দেশিকা তৈরি করলাম। এই পথ নির্দেশিকা হলো কোরআন, এই পথ নির্দেশিকা হলো রাসূলের হাদিস। যারা এই কোরআন মানবে, যারা এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে, যেমনি করে অ্যাপোলো 11 আমেরিকা থেকে গিয়ে নিয়ন্ত্রণ ঘাঁটির সঙ্গেই সর্বাক্ষণিক যোগাযোগ রেখে যেইভাবে আবার চান্দ্রতরীতে করে চন্দ্র থেকে ঘুরে এসে সে নিয়ন্ত্রণ ঘাঁটির সঙ্গে যোগাযোগ করে আমেরিকার ক্যাপ কেনেডিতে নেমেছিল, তেমন করে আমরা জান্নাতের মানুষ যদি এই কোরআনুল কারীমকে নিজের জীবনের হুদা পথ নিদর্শন হিসাবে মেনে চলি, আমার আল্লাহ বলেন তোমরা জান্নাতের মানুষ আবার জান্নাতে ফিরে যাবে।
আসতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহর আয়াতকে, আল্লাহর পথ নির্দেশকে উপেক্ষা করে, যারা রামবামরা বলবে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াতে ফুর্তি করবে না তো করবা কোন জায়গায়, যারা এইটুকু মাইন্ডসেট অন্তরের মধ্যে ঢোকাবে, যারা পশ্চিমে যেতে গিয়ে গিয়ে একদম পশ্চিমা আমেরিকার মতো হতে চাইবে, যারা তালের সঙ্গে তাল মিলিয়ে, কালের সঙ্গে কাল মিলিয়ে, নিজের সঙ্গে তালের আবর্তনে বিবর্তনে বিবর্তন হয়ে যাবে, যাদের চিন্তা ভাবনা রামবামদের মতো হয়ে যাবে। আমার আল্লাহ বললেন, যারা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, কুফরি করবে, আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, উলাইকা আসহাবুন নার, তারা আর জান্নাতে যেতে পারবে না। তারা ওই সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে পরে যেমনি করে মানুষ আর ফিরে আসতে পারে না, তেমনি করে তারা আর কোনোদিন জান্নাতের মানুষ জান্নাতে যেতে পারবে না। অ্যাপোলো 11 যখন রকেট ছাড়ে, তখন রাশিয়ায়ও একটা রকেট ছেড়েছিল। রাশিয়ার রকেটটি যখন চাঁদের খুব কাছে, তখনই তাদের সঙ্গে ওই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আজ অত পর্যন্ত, এখন 2024 সাল, সেই 1900 সালে যখন রকেট ছাড়া হয়, 2024 সাল, এখনও সেই রকেটটা ঘুরতেছে। মানুষগুলো জীবিত আছে না মরে গেছে কেউ বলতে পারে না। এখনও সেই রকেটটি আর পৃথিবীতে ফিরে আসতে পারেনি। রাশিয়ার বিজ্ঞানীরা বলছে আজ অত পর্যন্ত সেই রকেটটি আর ফিরে আসতে পারবে না, কেননা তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সুতরাং যারা নিজের জীবনকে ইচ্ছা মতো আর 2 টাকা 5 টাকা 1000 টাকার লোভে যারা কোরআনের পথ থেকে, আকিমউদ্দিনের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে কাফের মুশরিকদের পথ বেছে নেবে, তারাও ডাইভার্ট হয়ে জাহান্নামের মধ্যে পতিত হবে। আল্লাহর জান্নাত তাদের ভাগ্য জুটবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনুল কারীমকে হুদা বললেন। রব্বুল আলামিন বললেন, এটা এমন একটা পথ, এমন একটা পথ, যেই পথকে যদি কেউ অনুসরণ করে ওই ব্যক্তির আল্লাহর জান্নাত পর্যন্ত আসতে আর কোনো দেরি হবে না। তো এই পথ যারা অনুসরণ করবে তারা কারা? মোমেন। তারা কারা? মোমেন এবং মুত্তাকি। তো মোমেন কারা? এবার আমরা মোমেনদের পরিচয়ে চলে যাব। আল্লাহ তাআলা বলেন, মোমেন কারা শোনো, এই হুদা যারা অনুসরণ করবে তাদের পরিচয়গুলো শোনো। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আয়াতের অর্থ আমি এখন করব না, আপনাদের কাছে এখন আমার একটা প্রশ্ন জাগবে।
প্রশ্নটা হলো, আপনি আমি ইমানদার, আপনি আমি মুমিন কারে মনে করি? কোনো ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে আল্লাহ হিসাবে মানি, আর কেউ যদি বলে আমি আখিরাতকে বিশ্বাস করি, আপনি আমি আপামর সাধারণ জনতা তারই তো মনে করব ইমানদার। কথা কন, তার ইমানদার মনে করব না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, শোনো, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু লোক আছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, শুধু আল্লাহর প্রতি নয়, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি। কিন্তু আমার আল্লাহ বললেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু এরা কিন্তু বাটপার, এরা কশিন কালেও ইমানদার নয়। এরা কি নয়? ইমানদার নয়। এবার আপনার মনে প্রশ্ন জাগবে, যারা আল্লাহকে বলল আমরা আল্লাহ হিসাবে আল্লাহকে মানলাম, আখিরাতকে বিশ্বাস করলাম, তাহলে তারা কেন ইমানদার হবে না? মনের ভেতরে অবশ্যই প্রশ্ন জাগবে। আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ তো আপনি বলে দেন না তাহলে ইমানদার কারা? এবার আল্লাহ তাআলা বলেন, শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিন হবে তারা, তাদের মধ্যে কিছু গুণাবলী থাকবে। যেমনই করে আপনার আমার সামনে যদি একজন মা চলা মাছ নিয়ে যায়, মা চলার নাম রবিউল হতে পারে, মা চলার নাম মাজারুল হতে পারে, কিন্তু মা চলাকে কিন্তু নাম ধরে ডাক দেয় না। মা চলাকে যে নাম ধরে ডাক দেয় সেটা হলো মা চলা।